আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল, পর্ব ৩১, রাইটার আপনার লারা। দরকার হলে সেটাই করব। রিমঝিম মুখ গোমরা করে চলে গেল। স্পর্শর খারাপ লাগছে এইভাবে যে রিমের কথা রাখতে সে এখন রিমের সাথে মিসবিহেভ করছে। মা, আমি বের হচ্ছি। কিরে রিহাব, এ সময় কই যাস? অফিসে তো গেলি না, এখন তাহলে কই যাচ্ছিস? রিহাব মানিব্যাগের টাকা কত আছে সেটা চেক করতে করতে মায়ের দিকে তাকিয়ে বলল, স্পর্শর বাসায় গিয়ে দেখব রিম ওখানে ঠিক কী করছে। তুই এত শিওর কী করে যে রিম ওখানে আছে? হই বা না হই, দেখে আসতে তো আর সমস্যা নাই। তামিম পর্দা ধরে দাঁড়িয়ে আছে। তাহলে কি আজ রিমাপও ফিরে আসবে? তাহলে খুব ভালো হবে। তামিম নাচতে নাচতে চলে গেল রিন্তিকে খবরটা দিতে। রিহাব প্রায় ২ ঘন্টার ভিতরে স্পর্শের বাসার সামনে এসে হাজির। বাসাটা দেখে বেশ হাইফাই মনে হচ্ছে। রিহাব তাই শার্টটা টেনে টুনে লিফটে উঠেছে। হাতের কবজি ঠিক করছে এই স্পর্শকে মারার জন্য। আজ হাড়গোড় ভাঙবে ওর। স্পর্শ সম্পূর্ণ ঠিকানা রিহাব আকির থেকে নিয়েছে, আর আকিকে কড়া করে বলে দিয়েছে যেন স্পর্শের কানে খবর না যায়, কারণ সে কথা দিয়েছে সে চুপচাপ রিমকে নিয়ে চলে আসবে, স্পর্শকে একটা টুকাও দেবে না। আকি তাই রাজি হয়ে গেল। রিহাব আপাতত এখন স্পর্শের দরজার এপারে। বড় করে একটা শ্বাস নিয়ে গলাটা ফুলিয়ে কলিং বেলে চাপ দিল সে। বিকেল ৪টা বাজে তখন। মিনিট দুয়েক পর স্পর্শ এসে দরজা খুলল। রিহাবকে দেখে তার তো চোখ কপালে। রিহাব স্পর্শের দিকে না তাকিয়ে বাসার ভিতরে দেখায় ব্যস্ত। তারপর স্পর্শের কোনো কথা না বলা দেখে সে হনহনিয়ে ভিতরে ঢুকে গেল। রিহাব, তুমি আমার এখানে কি জন্য? আমার বোনকে কোথায় লুকিয়ে রেখেছ? কে? তোমার বোন? ও আচ্ছা, রিমঝিম। ওকে আমি লুকাবো কেন? প্রেম করলাম এতদিন, শেষে লুকিয়ে রাখবো কেন? রিহাব সোজা স্পর্শের রুমে এসে পুরো রুমে চোখ বুলিয়ে দেয়ালে রিমঝিমের ছবিটা দেখে থামল। তারপর আবারও বারান্দায় গিয়ে দেখে এসে ডাইনিং রুমে এসে রান্নাঘরের দিকে এক নজর তাকালো। এরপর গেল রিম যে রুমে থাকতো সে রুমে। রুমটা ফাঁকা, তবে বিছানা তোষক কম্বল দেখে রিহাব স্পর্শের দিকে তাকিয়ে বলল, এখানে কে থাকে? আমার কলিগ সিয়াম। কল করব, কথা বলবে?
রিহাব এবার রুমটার বারান্দায় এসে ফুলের টবগুলোর দিকে অনেকক্ষণ চেয়ে রইল। তারপর স্পর্শের দিকে তাকাতে স্পর্শ বলল, সিয়ামের ওয়াইফ ও থাকে, ওদের আমি থাকতে দিয়েছি। মাসে মাসে ৫,০০০ দেবে বলেছে। পালিয়ে বিয়ে করেছে তো কম রেট রেখেছি। তুমি আর আখি আসলে কোনো টাকা নেব না। আর হ্যাঁ, ওরা এখন মার্কেটে গেছে, তুমি চাইলে ভিডিও কল দিয়ে কথা বলিয়ে দিতে পারি। রিহাব গাল ফুলিয়ে বের হয়ে গেল। তার আগে সবগুলো বাথরুমও চেক করলো সে। তারপর দরজা পর্যন্ত এসে পিছনে ফিরে বলল, রিমঝিম তোমার কাছে নেই দেখে খুশি হলাম, তা না হলে তোমার শরীর বেয়ে আজ রক্ত ঝরত। স্পর্শ পকেটে হাত ঢুকিয়ে এগিয়ে এসে মুখের উপর দরজা লাগিয়ে ফেলল। তারপর দাঁত কেলে হাসলো রান্নাঘরের দিকে তাকিয়ে। এরপর সোজা হেঁটে রান্নাঘর পেরিয়ে একটা বারান্দা এসে দাঁড়ালো সে। রান্নাঘরের সাথে একটা ছোট্ট বারান্দা আছে। রিহাব বুঝতে পারেনি, কারণ সে দূর থেকে রান্নাঘর দেখেছে। রান্নাঘরের সেই বারান্দাটাই স্পর্শ রিমঝিমের হাত আর মুখ বেঁধে দাঁড় করিয়ে রেখেছিল। সে একদমই জানতো না আজ এই মুহূর্তে রিহাব আসবে। সে কোনো খবরই পায়নি। মূলত রিমকে এমন করে দাঁড় করিয়ে রাখার কারণ হলো অন্যটা, আর সেটা হলো ঠিক এক ঘন্টা আগে রিম আবারও স্পর্শকে বিরক্ত করতে ওর দরজার কাছে এসে ঘ্যান ঘ্যান করছিল। স্পর্শ তাই বিরক্ত হয়ে দরজা খুলে রিমের হাত ধরে টেনে রান্নাঘরের বারান্দায় দাঁড় করিয়ে ওর মুখ বাঁধল সবার আগে। তারপর ওর হাত বাঁধল গ্রিলের সাথে। রিম চুপ। স্পর্শ যেন স্বস্তি পেল অনেকটা। তারপর সে পুনরায় নিজের রুমে ফেরত চলে আসলো। রিমকে শাস্তি দিয়ে পরে আবার ওর জন্য মায়া হতেই যখন সে রিমকে ছাড়তে যাচ্ছিল তখনই রিহাব এসে হাজির হয়েছে। রিমঝিমের মুখ খুলে দিতেই রিম ইচ্ছে মতো গালি দিল স্পর্শকে। তারপর হাত ছাড়া পেতে স্পর্শের বুকে কিলঘুষি আনলিমিটেড দেওয়া শুরু করে দিল। সে স্পর্শ বাধ্য হয়ে রিমের দুহাত মুষ্টিবদ্ধ করে ধরে কাছে টেনে এনে বলল, শান্ত হও, তোমার ভাইয়া এসেছিল। রিহাবের কথা শুনে মুহূর্তে রিমঝিম থেমে গেল। বড় বড় করে শ্বাস নিচ্ছে সে, কারণ গায়ের জোর দিয়েই এতক্ষণ সে স্পর্শকে মারছিল। স্পর্শ রিমের হাত ছেড়ে দিয়ে পানি এক গ্লাস এনে বাড়িয়ে ধরল রিমের দিকে। রিম ভয়ে ভয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে পানি খেয়ে নিল। তারপর মুখটা মুছে বলল, টের পেয়েছে? পেলে কি এখন তুমি আমার সামনে থাকতা? এই যা, আমার ট্রলি ব্যাগ দেখেনি তো? ভাগ্যের জোরে বেঁচে গেলাম। কাল রাতে তুমি চলে যাওয়ার জন্য যে হারে ব্যাগে ছুটছিলাম।
আমি রাত 2টোর সময় চুপি চুপি এসে তোমার ব্যাগটা রান্নাঘরের উপরে তাকে উঠিয়ে রেখে দিয়েছিলাম, যার কারণে রিহাব তোমার রুমে বিছানার তোষক ছাড়া আর কিছু পায়নি। আর তোমারও গুণ আছে, তুমি যেখানে যেখানে নিজের ওড়না জামা ফেলে রাখো না, একটা ইউজ করো আর একটা ব্যাগে পরে রাখো, আর তাই বেঁচে গেলাম। রিম স্বস্তি নিঃশ্বাস ফেলে দাঁত কেলালো, তারপর আবারও মুখটা ফুলিয়ে বলল, আপনার সাহস হলো কি করে আমাকে এখানে এমন হালে রাখার? স্পর্শ এমন ভাব করলো যেন সে রিমের কথা শুনেই নেই। চুপচাপ সে পকেটে হাত ঢুকিয়ে নিজের রুমে চলে গেছে। রিম সেসব বাদ দিয়ে নিজের রুমে এসে ভালো করে দেখল, যাক সবই ঠিকঠাকই ছিল। আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাইয়া হুট করে এমন আসবে জানতাম না। ভাইয়া যে এত চালাকি করে, আজ কি করে বেঁচে গেলাম এখনও বিশ্বাস হচ্ছে না আমার। স্পর্শ নিজের রুমে এসে বসতেই মায়ের ফোন আসলো। মা ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, রিহাব কোথায়? আকি বলল, সে নাকি এখানে এসেছিল, তার ছেলের প্রতি তার বিশ্বাস আছে, আবার এই ধারণাও আছে সে রিমের প্রেমে এতটাই অন্ধ যে সে রিমকে নিজের কাছে রাখলেও রাখতে পারে। হুম মা এসেছিল, রিমকে পায়নি, পাবে কি করে, ও তো এখানে নেই। রিমঝিম দরজার কাছে এসে কান পেতে শুনছে স্পর্শের কথা। মা, তোমার পাশে কে? কার কথা শোনা যাচ্ছে? কে? নিহা আমার সাথে কথা বলবে? আচ্ছা দাও। হাই স্পর্শ। হ্যালো, ভিডিও কল দিলে কেন আবার? একটু দেখবো তোমায়। দেখো। রিম উঁকি দিয়ে দেখছে নিহা এমন সাজ দিয়ে ভিডিও কল দিয়েছে যেন আজ তার বিয়ে। তা দেখে রিম মুখ হাত দিয়ে হাসছে। নিহা চুলগুলো হাত দিয়ে কার্ল করতে করতে বলল, কবে আসবা? আকিয়াপুর তো এক মাস বাদে বিয়ে শুনলাম, তোমাকে কবে পাচ্ছি? বিয়ের দিন আসবো, এখন সময় নেই, নতুন নতুন জবে ফাঁকি দেওয়া যাবে না। আপুর পরে কিন্তু আমার আর তোমার, আর এবার তো তুমি জবও পেয়ে গেছো, আর কোনো চিন্তাই নেই। স্পর্শ পিছনে ফিরে তাকালো, কারণ রিমঝিমের হাতের চুড়ি ঝুনঝুন শব্দ হচ্ছিল। স্পর্শ রিমের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকলো, তারপর কী সব ভেবে নিহার দিকে তাকিয়ে বলল, হুম, জলদি সেরে ফেলবো। নিহা তো খুশিতে এক লাফ দিল, ফোনটাই হাত থেকে পড়ে ডিসকানেক্টেড হয়ে গেছে। রিমের মনে হলো তার বুকের ভিতরটাই সব ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তার কষ্ট হলো স্পর্শের কথা শুনে। স্পর্শ সোফা থেকে উঠে দাঁড়িয়ে বলল, অভিনন্দন জানাবা না আমাকে? রিম মুচকে এসে বলল, Congratulation, thank you so much. তুমি কিন্তু আমার বিয়েতে আসবা, আসতে তোমাকে হবেই। রিম মাথাটা নাড়িয়ে চলে গেল নিজের রুমে। ওখানে দাঁড়িয়ে থাকাটাও বিষাদময় মনে হচ্ছিল। স্পর্শের বুকটা ফেটে যাচ্ছে রিমকে কষ্ট দিয়ে।
রিম আমাকেই ভালোবাসে, জানি আমি। সে স্বীকার করতে চায় না বলেই আজ এমনটা করলাম। আমি যদি কখনো স্বীকার না করে তাহলে সেটা ওর ব্যাপার, তার জন্য জোর করতে পারি না আমি। আর সে রাজি হবেই বা কী করে? যার এমন হিটলার মার্কা ভাই আছে সে তো বিয়ের কথা ভুলেও চিন্তা করবে না। আমি তো জানতামই আমাদের সম্পর্কের কোনো ফিউচার নেই, বিয়ে নিয়েও ভাবি না। রিম চোখের পানি মুছতে মুছতে গাছগুলোতে পানি দিচ্ছে। এই মুহূর্তে সে কেন কাঁদছে তা সে জানে না, তবে খুব কান্না পাচ্ছে। নেহার সাথে বিয়ে হবে ওনার? ভালো তো, খুব ভালো। তাহলে আমার খারাপ লাগছে কেন? আমার তো খুশি লাগার কথা। কি রে রিহাব, মুখটা অমন করে রেখেছিস কেন? রিমকে পাসনি? না, ওই স্পর্শের কাছে নেই। তা আমি মুখটা ফ্যাকাশে করে হাতে থাকা চকলেটের বাক্সটা সোফার উপর রেখে চলে গেল। সে রিমের প্রিয় চকলেট এনেছিল রিমকে দেবে বলে, কিন্তু রিম তো আসলোই না। এদিকে রিম নাক টানছে বসে বসে। স্পর্শ বিষয়টা খেয়াল করে দরজার কাছাকাছি এসে বলল, চা বানাচ্ছি, কেউ কি খাবে? রিম জলদি করে মুখটা মুছে বলল, না, ভালো লাগছে না। স্পর্শ রান্নাঘরে যেতে যেতে বলল, আচ্ছা, আমার বিয়ে হয়ে গেলে তোমার জন্য আমি নিজ দায়িত্বে ছেলে খুঁজে দেব। রিমের খুব রাগ হলো কথাটায়। সে বারান্দা থেকে এসে সোজা স্পর্শের রুমের দিকে গেল হন হনিয়ে। স্পর্শ বুঝল না ব্যাপারটা। তারপর মনে সন্দেহ জাগতে সেও পিছু পিছু গেল। ততক্ষণে রিম দেওয়ালে টাঙ্গানো তার বিশাল ছবিটা ছিঁড়ে ফেলেছে। স্পর্শ চোখে যেন আগুন জ্বলছে। রিম যত পারছে কুচি কুচি করছে ছবিটাকে, রাগ সবের উপর দিয়ে যাচ্ছে। স্পর্শ রিমকে নিচ থেকে উঠিয়ে ওর চুলের মুঠি ধরে বলল, তোর সাহস হলো কি করে এটা ছেঁড়ার? রিম হাসলো, তারপর চুল ছাড়িয়ে দূরে সরে গিয়ে বলল, আমার ছবি আমার ইচ্ছা। স্পর্শ ছবিগুলোর দিকে তাকিয়ে আবারও রিমের দিকে তাকিয়ে এগিয়ে গেল। রিমকে দেওয়ালের সাথে শক্ত করে চেপে ধরে সে বলল, আমি তোমাকে ভালোবাসলে সেটা আমার দোষ, আমি তোমার থেকে দূরে চলে গেলে সেটাও আমার দোষ, আমি তোমাকে কাছে টেনে নিলে সেটাও আমার দোষ। আমার আসলে কি করা উচিত তুমি সাফ সাফ বলে দাও প্লিজ। আমাকে তুমি জাস্ট খেলনার মতন ইউজ করতেছো, দরকার হলে খুব করে মায়া দেখিয়ে আমাকে বিবের করে ফেলবে, তারপর যখন আমি কাছে আসতে চাইব তখন তোমার সব লজিক উঠে আসে।